সুন্দর একটা Thank you Sayantika. Thank you R thank you so much আজকে এখানে আসার জন্য, এত সুন্দর রেসপন্স দেওয়ার জন্য। Thank you.
Hello friends, welcome back to our channel. সবাইকে জানাই গুড মর্নিং। আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ শাড়ি টাড়ি পরে নিয়েছি। কোথায় যাব? আজকে পুজো দিতে যাব। আজকে সানডে, মুমুর জন্য পুজো দেওয়ার ছিল, যাবো যাবো করে এই শরীর খারাপ টারাপ নিয়ে যাওয়াই হয়নি। আর নেক্সট উইক নাগাদ বা তারপরে হয়তো বাড়ি যাব, মানে অনেক দিন পর টানা বাড়ি যাব, প্রায় ন মাস মতো আমার বাড়ি যাইনি। আর ওদিকে আমার শ্বশুর বাড়ি আমি চার মাস হয়ে গেল মনে হয়, চার পাঁচ মাস যাইনি। এবার বাড়ি যাওয়ার পালা চলে এলো, তাই তার আগে পুজোটা দিয়ে দিই। রেডি হয়ে গেছি, Mumu উঠে পড়েছে, এখন সাড়ে আটটা বাজে। আজকে Mumu তাড়াতাড়ি আমাদের মানে কথা টথা বলছিলাম জোরে জোরে বলেই উঠে পড়েছে। আর আমার এদিকে পুজো টুজো হয়ে গেছে, যাবো এই সামনেই দুটো মন্দিরে, দুটো মন্দিরেই একসাথে পুজো দেবো। এদিকে মুমুকে ও রেডি করছে, আমি মুমুর জন্য খাবারটা বানাবো। আমরা দুজনেই রেডি হয়ে গেছি, পুজো টুজোও করে নিয়েছিলাম। চলো এবার দেখাচ্ছি Mumu রেডি হচ্ছে। গরম পড়েছে ভালোই। Mumu good morning. হ্যাঁ হ্যাঁ করছে। চলো, আর এদিকে খাবার বানাবো বলতে একটু দেখি কলা আছে, একটু কলা দুধ কর্নফ্লেক্স দেবো বা তুলসী পাতা। তার আগে এই তুলসী পাতা তুলে রেখেছি, তুলসী পাতা আদা মধু। মুমুর হালকা কাশি হচ্ছে, তাই তুলসী পাতা মধু আর আদার রস করে একটু প্রত্যেক দিন এক চামচ করে ওকে দিচ্ছি দেখি। আর ধারা সকাল সকাল রাগ করে নিয়েছে, কাল থেকে আমাকে বলেছিল যে তোরা পুজো দিতে যাবি, কখন আসবি, দেরি হবে, আমি ভাত করব। আমি বললাম যে করতে হবে না, আমি তাড়াতাড়ি চলে আসবো, এগারোটা নাগাদ এসে করবো। তা সকালবেলা আবার ঝাঁটাচ্ছিলাম, তখন দরজা খুলে, কিরে রেডি হয়ে গেছিস, আগে প্রেসার কুকারে মুমুরটা দিয়ে যাবি, কতটা পরিমাণ ও তো ঠিক জানে না। দিয়ে আমি বললাম যে করতে হবে না, আমি এসে করবো। রেগে গেছে, আর কথা বলেনি। তাই এখন আপাতত আমাকে প্রেসার কুকারে মুমুর জন্য একটু চাল আলু মাপে ওর দিয়ে আসতে হবে, তাহলেও খুশি হবে। চলো আগে মুমুর খাবারটা বানিয়ে নিই।
নিজের জুতো নিজে বের করে পরে নিচ্ছিস নাকি?
হ্যাঁ বের কর, বের কর, না না খাও খাও খাও, জুতো পরে তারপর যেতে হবে, আগে খেয়ে খাওয়া কমপ্লিট করো, মানে দেরি হয়ে গেল। না হাঁ করে হাঁ করে, কোন জুতোটা পরবি? ব্যাস,
ব্যাস বন্ধ করে দিল। ওই সুইচটাই বন্ধ করতে হয় কেন তোকে বারবার? ওইটা পরে যাবি?
হ্যাঁ জুতোটা পরিয়ে দাও ওটাকে। হাঁ কর, আর একটু আর একটু আর একটু।
এগুলো হচ্ছে আলাদা হেডেক, তাই না?
কি হলো মামা?
দুজন চপ করে রেডি হয়ে বেরিয়ে যেতাম, তাকে রেডি করা, ঘুম থেকে তোলা, তাকে পরিষ্কার করা, তাকে খাইয়ে নিয়ে যাওয়া।
পাপা এই তো বাইরে যাবো, খেয়ে না খেয়ে না তাড়াতাড়ি দিলে যাবো যাবো তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে, পুজো শেষ হয়ে যাবে, মন্দির বন্ধ হয়ে যাবে
বাইরে যাবো, আগে খেয়ে নাও, ওপেন your mouth. কেন কেন তাহলে যাবো না আমরা, থাক ঘরেই থাকি, যাবো না তো আর।
তাড়াতাড়ি। কিন্তু মনে হচ্ছে দেরি করে পুজো হবে। মামু বাবা চশমা সানগ্লাস পরেই আছে।
আজকে একবারও চশমা খুলে নি। তাই আমি ওই মন্দিরটা জিজ্ঞেস করে
হ্যাঁ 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 যাও বাইরে।
এবার সানগ্লাসটা খুলি। ও ম্যাডাম, হ্যাঁ মা, নম করো, নম করো, নম করো, করো করো।
মামা নমো করে নে। হুম নমো করো।
হ্যাঁ যেতে হবে না, এখানে বসো, এখানে বসো, বসে যাও, বসে পড়ো। হ্যাঁ মামা দেখেছো কি করতেছে? হ্যাঁ বেরিয়ে গেল। যাবো তো, আগে নমো দেখে নাও, বাইসন দেখে নাও, বাইসন দেখে নাও।
মামা পুজো হচ্ছে, পুজো হচ্ছে, বসো চুপ করে বসো, পুজো হচ্ছে।
ক্ল্যাপ করে নাও,
ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, হ্যাঁ ক্ল্যাপ করো।
নমো করে নাও, নমো করে নাও।
ওইটা ঘন্টিটা হাত পাবে না, আর বাজানো যাবে না। হ্যাঁ মন্দিরে পুজো দিয়ে এলাম, এবার আরেকটা মন্দিরে এসছি আমরা।
এই নাও, হ্যালো, এবার বসো, এবার বসো, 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 বসো। হ্যাঁ মা, এই তো, ভাই দেখো না, দেখো, মামা একটা এমনি ই করে দেখাবো।
ওম শুভ মানসিক পূজা বিপদম ওম এতিকে সন্তুষ্ট হব সর্বভগবতী শ্রী শিবায় মহাদেব।
ভায় ভবতু। ওম দক্ষিণ মহামঙ্গল দক্ষিণা কালিকা পূজা ভবতু। মহাকাল ভূত মহাদক্ষিণ কালিকা পূজা মহাজয়
দিয়ে আমরা বাড়ি চলে এসেছি, আর একজন এসে কান্নাকাটি করে মাথা খারাপ করে দিচ্ছে, আবার বাইরে যাবে।
রুমালটা কোথায় গো? মামা রুমাল, আসো আসো, রুমালটা
মোমো ও
রুমাল দাও তো।
এখন বাজে ছটা, আমরা একটু বেরোচ্ছি, একটু বাজারে যাব, কিছু কেনাকাটার আছে, অ্যাক্সিস মল যাব। আর এই যে এরা এখানে দাঁড়িয়ে আছে লিফটে ওঠার জন্য। চলো মোমো তুই চলে যা, আমি যাবো না।
বাবাকে ডাক, আয় আয় আয়,
আয় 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 আয়
ডাকো ডাকো বাবাকে ডাকো,
আয় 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 আয়। আচ্ছা চলো, প্রচণ্ড ভিড় আজকে। কি খাচ্ছিস রে মোমো? চলো মামা। ও মোমো
ফাইনালি কমপ্লিট হলো, বেরোলাম, একসাথে একটা ব্যাগ নিলাম। কোথায় গেলে? আমি খুঁজে বেড়াচ্ছি।
বাবা
চল এবার বাড়ির দিকে যাওয়া যাক।
টুক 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 টুক। বাঞ্ছারাম নিয়ে নিস। চল চলো, আস্তে আস্তে লেগে যাবে, পড়ে যাবি।
আমি রান বললে তখন করবে তুমি। দাঁড়াও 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 দাঁড়াও, চল রান রান।
এ
মাত্র তিন হাত দূরে আছি। আমি বাইরে যাই।
Bye bye.
রাস্তায় দাঁড়িয়ে খাওয়া শুরু করেছে।
বাড়ি যেতে যা ঠান্ডা হয়ে যাবে।
আর একজন এখানে, ওই যে কি খাচ্ছিস Mumu?
ও জানেই না।
কি খাচ্ছ? ও ওরে বাবা রে।
দারুণ তো।
দাদা ওকে একটা সিনেমা অফার করেছে, তো কাঁদছো কেন?
আমরা অ্যাক্সিস মল থেকে বেরিয়ে আসছিলাম সেন্ট্রালের সামনের রাস্তাটায়।
কি কনফিডেন্স নেই নাকি? আমি বললাম না দাদা, প্রথম কাজ তো যা হয়।
অঙ্কুশ, ঐন্দ্রিলা, অনিক এদেরকে সবাইকে দেখতে পেলাম।
ওকে নাটক করছো নাকি বলতো? আমার কি হয়েছে, এত বড় শো তো করছো, নাটক করছো কেন?
এরা Mirza সিনেমার প্রমোশনে এসছে।
আমার না দাদা, সিনেমা তো সিনেমা চান্স দিয়েছে।
Mirza সিনেমাটা ঈদে রিলিজ হবে, তাই আমরাও ফার্স্ট টাইম দেখলাম, এদেরকে কোনোদিন সামনাসামনি দেখিনি, তাই দাঁড়িয়ে গেলাম।
তারপরে মিঠুন দাদা ছোট্ট জিনিস বললো, জাস্ট আমার আমার মাথায় হাত দিয়ে, চিরকাল এরকম থাকিস আর ওই ছেলেটার পাশে থাকিস, সেটা খুব ভালো ছেলে।
আর স্টেজে চলছে এদের পারফরমেন্স।
কারণ মিঠুন দাও চিরকাল এইভাবেই বড় হয়ে এসছে, আজ অব্দি কোনোদিন মিঠুন দার তেনা মাথায় তেল দেয়নি। মিঠুন দা সবসময় নতুনদের কাজ দিয়েছে, নতুনদেরকে তুলেছে, এবং সেইটা সব থেকে বড় ব্যাপার। এবং মিঠুন দা নিজেও একদম এইখান থেকে বড় হওয়া, এত ছোট থেকে একদম মাটি থেকে উঠে আসা মানুষ। তো আমি কিছু কিছু মানুষদের কথা খুব শুনি এবং তাদের সাজেশন অবশ্যই নিই। তো আমি চাইবো যে রাহুল আরো ভালো ভালো কাজ করুক। আমার প্রত্যেকটা সিনেমাতে আমি এখনই বলছি, first priority as a choreographer হিসেবে তো রাহুল থাকবেই। ও যদি আমায়
সবচেয়ে খুদে ফ্যান আছে যাকে আমি ডাকবো, সে বলেছে তোমার সাথেও নাচবে এবং কালকে স্কুলে গিয়ে বলবে যে আমি একটা নতুন ফিল্ম স্টারকে পার্সোনালি চিনলাম।
ও বাবা, কোথায়?
তার নাম হচ্ছে অদিতি।
ও বাবা, এসো এসো, ওকে কেউ তুলে
Aditi, please come on stage. এই ওকে কেউ একজন বলে, এই বাউন্সার দাদা, তুমি তো তোমার গায়ে অনেক জোর গো, একটু তুলে দাও না ওকে।
আয় সাবাস।
চলো, ওকে, সো এটা অদিতি, আমি একসাথে ডেকে নিই। এরপরে ছিল প্রত্যুষা, তোমাকে আমি কোনো বাউন্সারকে বলতে পারবো না তুলে দিতে, এটা একটুখানি। ও তুমি তুমি দাঁড়াও, হ্যাঁ জিমনাস্টিক করা চেহারা, একদম কোনো ব্যাপার না। আচ্ছা, শ্রেয়ামি বলে একজন ছিল। এশা, এশা চলে গেছে, এশা চলে গেছে। প্রযুক্তা, প্রত্যুষা চলে এসো, লাভ দিয়ে লাভ দিয়ে। আরে অঙ্কুশ আছে ভাই, লাভ দাও।
প্রযুক্তা, প্রত্যুষা চলে এসো। বাহ,
আর কেউ আছে? শ্রেয়ামি, তুমি শ্রেয়ামি। আর কেউ না? তুমি আসতে চাইছো তো
কি বলেছো বাবু? রাই আন্টি? তুই হ্যাঁ রাই আন্টি বলেছো?
রাই দিদু কি বলা তোমার বার করছি, দাঁড়াও, এসো, ঠিক আছে এসো। আর তোমরা এবার আমরা গরিব গানটা একটু শুনবো। আচ্ছা, আমরা গরিব গানটার সাথে পারফরমেন্স ডেফিনেটলি দেখবো। এই মাইক্রোফোনটা একটু অন করার ব্যবস্থা করো। আর মিনওয়াইল রক বাজির পক্ষ থেকে যে টি শার্ট, হ্যাঁ যে টি নাম ধরে কি চাই জোরসে বলে। আর এবার ঘুরিয়ে দাও Mirza. ও আপনি আমাকে ম্যাম বললেন দাদা? আন্টি বারণ করেছে বলে ম্যাম বলবেন না প্লিজ।
হ্যাঁ, এটা কি কিছু? ওকে, ঠিক আছে। কি করছেন দাদা?
হ্যালো হ্যালো, আরে অফ ছিল। হ্যাঁ তাহলে চলো রেডি। আচ্ছা ডান্সিং, আজকে যে গানটা লঞ্চ আছে সেটাই হোক।
সেটা তো করবো, বাট বাচ্চাগুলোর সাথে আমরা গালিটা দিই, তারপর হ্যালো মির্জা।
ও গালি, ওকে। তারপরে আচ্ছা এখন টাইটেল ট্র্যাকে সবাইকে নাচতে হবে, সেটাও বটে।
বাবা বাচ্চাগুলো বলছি, সবাই বাচ্চা না।
রেডি? হ্যাঁ হ্যাঁ বাচ্চা চলো রেডি,
যাও অঙ্কুশের পাশে চলে যাও।
চলে এসো।
কিচ্ছু বাচ্চা না, বাচ্চা বলে এখন অঙ্কুশের পাশে যাওয়ার জন্য বাচ্চা হয়ে দাঁড়িয়েছে।
তোরা বাচ্চা সাজিস না, এরকম করিস না।
আমরা বাচ্চা বলছি, কিন্তু এই তো পেছনে তো বাচ্চা নয় একটাও। তোরা কি আগে বল কলেজে পড়িস তো তোরা সব? ও ও আচ্ছা,
স্কুলে জাস্ট জয়েন করেছে। রেডি চলো।
না না, ও ঐন্দ্রিলার ফ্যান, ও সেটা বলেছিল।
তাহলে ঠিক আছে, যাও যাও, তোমার জঘন্য চয়েস, তুমি যাও।
আমার ঐন্দ্রিলাকে খুব ভালো লাগে। চলো আমরা গালিবের পারফরম্যান্সটা দেখে নিই, তারপর হ্যালো মির্জা দেখবো।
চলো। হ্যাঁ
গালিব,
ও আদৌ চল।
ও থাকতে আমি চাই তোরই করবতে মন রে, থাকতে আমি চাই তোরই করবতে। আর সব নামে সকাল নিয়ে সাথে তুই শোন রে, থাকতে আমি চাই তোরই করবতে।
একটু আপনারাও করতে পারেন, আপনাদের বাধা নেই।
করি না যে পরোয়া কারো, হয়ে গেছি আমার আরো ধরেছে যে প্রেম।
হাতটা তুলে সবাই, আর এখানেও হাত তুলে, হাতগুলো
শায়ের হয়ে পড়ছি কাজল চোখে, তুই চাইলে রে গালিব বলে মির্জা কেউ লোকে।
একটু সামনে গিয়ে, একটু সামনে গিয়ে।
ও শায়ের হয়ে পড়ছি কাজল চোখে, তুই চাই।
কি হয়েছে? কি নাম বলো? শাওন বারণ। সায়ন, সায়ন কই? ওই তো, ওই বাড়া, ওই ওই, কোনোদিন ভাবিনি আমি আমার মিউজিক লঞ্চে মেলার মতো বলবো সায়ন বারণ হারিয়ে গেছেন, যেখানে আসুন চলে আসুন। কোনোদিন ভাবিনি। চল চল, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে। কোথায় গেছিলিস বল? কোন মেয়ের পেছনে ছুটতে গেছিস তুই বল? আমার কার পেছনে ছুটছিলিস তুই? তুই কোথায় ছিলিস?
এখানটা দেখছিলাম।
এইখানটা দেখছিলিস তো? কাল জানাবি তো বড়দেরকে কোথায় গেছিস। হ্যাঁ এক্ষুনি তোর মিসিং পোস্টার লেগে যেত, যে খুঁজে দেবে এক লাখ টাকা পাবে। বলতো করে বলার করবো না কখনো।
আর কখনো করবো না।
হ্যাঁ বল চরি, ই না বল চরি।
ই সরি।
হ্যাঁ গুড, যাও। বাবা আমার অনুষ্ঠানে বাচ্চা হারিয়ে যাচ্ছে।
কি অপয়া ব্যাপার, ভাবতেই পারি না।
বাচ্চা হারু আবার পুজো তাহলে।
প্রথমবার আমি মেলার মতো বলছি। যেখানে আছেন সায়ন বারণ চলে আসুন, ঠিক মিউজিক ব্যান্ডের সামনে চলে আসুন, আপনার মা আপনাকে খুঁজছে। কোনোদিন ভাবিনি এরকম বলবো। মিউজিক লঞ্চে তাও। চলো তফা তফা চলো, তারা গিফট দেবে।
আচ্ছা, একটা ছোট্ট গিফট আমাদের আমাদের পক্ষ থেকে তোমাদের দুজনের জন্য।
Thank you, thank you Sayantika. তোমরা এবার সাইড দাও, নাহলে তোমরা হারিয়ে যাবে।
আমি সাগরিকাকে রিকোয়েস্ট করব আর রাজীবকে রিকোয়েস্ট করবো রকবাজের পক্ষ থেকে একটু আসার জন্য।
হ্যাঁ
আর দীপ, আচ্ছা ছবিগুলো একটু হয়ে যাক সবার তাহলে একবারে।
তুলবো বাবা, তুমি
এবার আমরা এটা কমপ্লিট করি, তারপরে
আগে আগে ওইটা, হ্যাঁ হ্যাঁ,
আমরা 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 সবার সাথে ছবি তুলবো যতটা আমাদের পক্ষ থেকে সম্ভব হবে। বাচ্চাদের সাথে ডেফিনেটলি, কারণ ওরা পারফরমেন্স করেছে। তার আগে কিছু গিফটসের ব্যাপার আছে, সেটা আমরা একটু কমপ্লিট করে নিই। বাবু, হ্যাঁ আপনারা চলে আসুন।
The green স্টুডিওর পক্ষ থেকে সাগরিকাকে এবং ওম ইভেন্টসের পক্ষ থেকে দীপকে আমি রিকোয়েস্ট করবো আসার জন্য। রাজীব জন্য এত সুন্দর একটা occasion, thank you.
Thank you Sayantika.
R
না, আমিও সায়ন্তিকাকে বলতে চাই, আমি মানে সাধারণত কোনো ইভেন্টের আগে কারোর সাথে ওইভাবে আমি যোগাযোগ করার সুযোগ পাই না, বাট যেভাবে ইনিশিয়েটিভ নিয়েছে সায়ন্তিকা আজকে এখানে আসার পেছনে ওরও একটা বড় হাত আছে। আর আমরাও খুব মানে আমাদেরও ভীষণ ভালো লাগছে যে আমাদের প্রোডাকশন হাউসের সব থেকে বড় গানটা, ডান্সিং নাম্বারটা আমরা এখানে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। Thank you so much.
মির্জার specific design তো পাবেনই, প্লাস ওদের যা যা ডিজাইনস আছে সেগুলো পাবেন। Thank you so much আজকে এখানে আসার জন্য, এত সুন্দর রেসপন্স দেওয়ার জন্য।
thank you.
ও হেলমেটটা এই করে ভেঙেছিস যা মনে হচ্ছে আমার, তুই ভেঙেছিস কাঁচটা।
হ্যাঁ ঝাঁটা ঝাঁটা ঝাঁটা, আমাকে ঝাঁটাতে হবে না, তুমি ঝাঁটাও।
ও দেখ আমরা চলে এসেছি। আসার সময় তো ankush, Oindrila, অনেক সবাইকে দেখে চলে এলাম।
আমি ফার্স্ট টাইম দেখলাম এখানে, মানে কাছাকাছি সামনে থেকে কলকাতায় আসার পর প্রথম দেখলাম।
আমিও ফার্স্ট টাইম দেখলাম, আমিও ফার্স্ট টাইম দেখলাম। উঠবে না একদম।
মুমুর খাওয়া হয়ে গেছে, মুমুর এসে আমি ডালিয়া বানিয়েছিলাম, খাইয়ে দিয়েছি। আর আজকে রাত্রে আমরা মুড়ি খাবো, আর সাথে তেলে ভাজা দিয়ে। যেহেতু পূর্ণিমা পড়ে গেছে, এমনি নিরামিষ আজকে দুপুরেও খেয়েছি, পুজো দিয়ে এসেছিলাম বলে। আর রাতের বেলা ভাবলাম যে রুটি করবো ভেবেছিলাম, আর ওইখান থেকে আসতে একটু দেরিও হলো, বলে মুড়ি খাবো, তাই বেগুনি করেছি, আলু ভেজেছি মানে ওই বেসন দিয়ে, সাথে টমেটো, আর এদিকে এই শসা লঙ্কা মাখাচ্ছি। এই আমরা খেতেও বসে পড়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। Tata, good night.